কালকে আমি একটা ফেসবুক পোস্ট দিয়ে সনাতনী ভাই বোন, বাংলাদেশি যারা সনাতন ধর্ম আছে সেই ধর্মকে আমি শ্রদ্ধা করি, সেই একটা পোস্টের মাধ্যমে ভুল করে ফেলছি। সনাতনী ভাই বোনদের ধর্মকে, তাদের অনুভূতিকে আসলে আঘাত দিয়ে দিছি। আসলে কোনো ধর্মকেই অবমাননা করা উচিত না। আসলে আমি সেটা চাইনি, আমি এতটা মানে গ্যাস করতে পারিনি, যে বুঝতে পারিনি যে আমার এত বড় একটা ভুল হয়ে যাবে। আসলে আমি অনেক দুঃখিত। পরে বুঝতে পারলাম আসলে আমি তো আপনাদের যারা সনাতনী আছে এই সনাতনীদের মনে অন্তরে আসলে অনুভূতিতে আমি আঘাত দিয়ে ফেলেছি। আমাকে ক্ষমা করে দিয়েন, প্লিজ আমাকে ক্ষমা করে দিয়েন। আমি আসলে আপনাদের যারা ধর্ম পালন করে সেটাকে শ্রদ্ধা করি, অনেকেই শ্রদ্ধা করি, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রীকৃষ্ণ সহ অনেককেই। প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমার অজান্তে ভুলটা হয়ে গেছে, আমি ভাবিও না এরকম ভুল হয়ে যাবে। প্লিজ।